ঈদ রেসিপিতে সাদা বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার। যাকে খাওয়াবেন সেই বলবে সব থেকে সেরা বিরিয়ানি, খেতে এতটাই ভালো লাগে। তো আশা করছি আজকের রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। তো বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি গরুর মাংস, আর মাংসটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন দিয়েছি এখানে রেগুলার রান্নার তেল আর দিয়েছি ঘি। দিয়ে মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পর মাংসের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যখন এরকম ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে। তো এরই মাঝে মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছিলো, তো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর এখানে অ্যাড করেছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দেবো বিশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে। তো এরই মাঝে যখন মাংসের পানিটা অনেকটা শুকিয়ে যাবে তখন নাড়াচাড়া করে মাংসটা আরও কিছুক্ষণ ভাজা করে নিতে হবে। মাংসটা ভাজা করে নেওয়ার পর এখানে অ্যাড করছি আদা রসুন বাটা, আর দিয়ে দেবো এখানে কাঠবাদাম বাটা। দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসটা এরকম করে ভাজা করে তারপর রান্না করলে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেকটা বেশি মজার হয়। মশলাটা যেন পুড়ে না যায় সেই কারণে সামান্য একটু পানি অ্যাড করেছি। তারপর এখানে দিয়েছি জয়ফল, জয়ত্রী গুঁড়া আর রাঁধুনি প্যাকেটের মশলা থেকে অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর কাঁচামরিচের মুখটাই সামান্য একটু কেটে দিয়েছি। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো রান্নায় ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। তারপর এখানে অ্যাড করছি গরম পানি দুই কাপ পরিমাণ। পানিটা দিয়ে নাড়াচাড়া করে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ততক্ষণে আমি পোলাওটা রান্না করে নিই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তারপর এখানে অ্যাড করছি পানি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, আস্ত গরম মশলা, কিশমিশ, পাউডার দুধ, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, আর দিব এখানে এক টেবিল চামচ পরিমাণে ঘি। এখানে পানির পরিমাণটা আমি দিয়েছি পাঁচ কাপ পরিমাণ। তিন কাপ চালের জন্য পাঁচ কাপ পরিমাণে পানি দিয়েছি। তো যখন এরকম শুকিয়ে যাবে পানিটা, ওই পর্যায়ে এখানে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি। দেওয়ার পর এখানে মাংসটা আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন চুলার আঁচ অফ করে দেব। আর অন্য পাত্রে যে আমি পোলাওটা রান্না করে দিয়েছিলাম ওই পোলাওয়ের মধ্যে মাংসটা ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়ার পর নাড়াচাড়া করে মাংসের সাথে পোলাওটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এরই মাঝে কিন্তু চুলার আঁচটা আমি একেবারে লোতে করে রেখেছি। তো লোতে করে রেখে দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট পর আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে নিয়েছিলাম। তারপর এখন পরিবেশন করে দেখাচ্ছি যে পোলাওটা দেখতে ঠিক কতটা সুন্দর হয়ে। এভাবে পোলাও তৈরি করতে পারেন ঈদে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।